কুমিল্লায় রথযাত্রা মহোৎসবে লাখো মানুষের ঢল। আমাদের প্রতিনিধি তাপস চন্দ্র সরকার এর কুমিল্লা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়েছে আজ শুক্রবার 27 জুন 2025। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন কুমিল্লা জগন্নাথপুর শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির ও নগরীর ঠাকুরপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ গৌরনিতাই মন্দির এর যৌথ আয়োজনে জগন্নাথপুর মন্দির প্রাঙ্গণে সকাল 7টা হতে যথাক্রমে শ্রী শ্রী জগন্নাথ দেবের পূজা ও দর্শন আরতি, বিশ্ব শান্তি কামনায় অগ্নিহোম যজ্ঞ, ভজন কীর্তন, বাউল সঙ্গীত, পদাবলী কীর্তন, মহাপ্রসাদ বিতরণ এবং ধর্মসভা শেষে বিকেলবেলা ভক্ত সমাবেশ ও বর্ণাঢ্য শোভাযাত্রা, পৃথক পৃথক রথারোহণ, শুভ আরতি ও মহাহরিনাম সংকীর্তন সহযোগ। শোভাযাত্রাটি জগন্নাথপুর মন্দির হতে বের হয়ে চকবাজার, রাজগঞ্জ, কান্দিরপাড় হয়ে নগরীর দক্ষিণ ঠাকুরপাড়াস্থ শ্রী শ্রী রাধাকৃষ্ণ গৌরনিতাই মন্দিরে এসে শেষ হয়।
ভুলে গিয়ে আমরা একতাবদ্ধ হয়ে আমরা সত্যিকার অর্থেই আমরা
এটা একটা ধর্মীয় অনুষ্ঠান। আমার আগের বক্তারা এই অনুষ্ঠান নিয়ে
আছে। উদ্দেশ্য একটাই, এই উৎসবটাকে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায়।